হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও অনেকটা ভালো আছি। Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30। আজকের ভ্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আজ আমার টিউশন অফ ছিল, সেই কারণেই সকাল সকাল ভ্লগ ভিডিও করার সুযোগটা পেয়েছি। অন্যদিন তো হয়ে ওঠে না। তো যাই হোক, সকালবেলা উঠেই কাজ করা স্টার্ট হয়ে গেছে। মানে আজকে 7:30 থেকে তো ব্লগটা শুরু করছি, কিন্তু ঘুম থেকে উঠেছি 5:30টার সময়। উঠে একটু হাঁটতে গেছিলাম দুজনে, মা আর আমি মিলে। তখন ফোনটা নিয়ে যাইনি, ফোনটা চার্জ ছিল না সেই জন্য। তো আর ফোন নিয়ে সব সময় যেতে ভালো লাগে না, এই জন্য মা আর আমি গল্প করতে করতে হেঁটে এসেছিলাম। তারপরে বাড়ি ফিরেছি 6:30 নাগাদ। তারপরে খাওয়া দাওয়া, সকালে টিফিন হয়েছে সেগুলো। এরপরে আবার রান্না বান্নার জন্য কাজে লেগে পড়েছি মা আর আমি। তারপরে এখানে চলে এসেছি আমি আমাদের বাড়ির বাগানে। তো কিছু সবজি তোলার জন্য মা প্রথমে কাঁচা লঙ্কাগুলো তুলে নিয়ে চলে গেল, রান্না হবে সেই কারণে। আর এদিকে দেখেছো বেগুনটা কত বড় হয়েছে, মানে ভীষণ দেখতেও সুন্দর লাগছে। আর আজকে সকাল সকালই রান্নাবান্নাগুলো হচ্ছে, কেননা আমাদের পাশের গ্রামে শীতলা মায়ের পুজো হচ্ছে। তো আমি যাব অঞ্জলি দেওয়ার জন্য, সেই কারণে সকাল সকাল রান্নাবান্না করে নেওয়া হচ্ছে। আর অঞ্জলিটা দেওয়া হবে দুপুরের সময়, তো তখন যদি আবার রান্না বসানো হয় তখন হবে না কমপ্লিট রান্না, সেদিকে পুজো শুরু হয়ে যাবে। সেই জন্য আগে ভাগেই রান্নাবান্নাটা শেষ করে নেওয়া হচ্ছে। আর দিদিরাও আসবে, বললো অঞ্জলি দেবে। আমি বললাম যে ঠিক আছে, একটু দেরি করেই আসবে বললো। আর এদিকে মায়ের রান্নাও শুরু হয়ে গেছে। মানে আমার কথা বলতে বলতে, আমার বাগান দেখাতে দেখাতে মা এদিকে ডাল রান্নাটাও বসিয়ে দিয়েছে। তো আজকে ডাল রান্না হবে আর সয়াবিন আর পনির একসাথে রান্না হবে, আমের চাটনি হবে। সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের এই ভ্লগ ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর যদি আমার ভ্লগ ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ভ্লগ ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো মা এখানে ডাল রান্নাটা বসিয়ে দিয়েছে। প্রথমে ডালটা সেদ্ধ করে নিল, মুগ ডাল রান্না হচ্ছে। সেদ্ধ করে নেওয়ার পর ওটাতে আলাদা একটা পাত্রে রেখে দিল। এরপরে কড়াই গরম করে তেল, সর্ষের তেল, শুকনো লঙ্কা, ফোড়ন, তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিল। তারপরে সেদ্ধ করে রাখা ডালটা কড়াইতে দিয়ে দিল।
আর আমার অনেক দিন হয়ে গেল ভিডিও দেওয়া হয়নি, প্রায় 4 থেকে 5 দিন মতো হয়ে গেল। তোমরা অনেকেই কমেন্ট করে বলছো ভিডিও কেন দিচ্ছি না। তো যাই হোক, একটু প্রবলেম ছিল, বিজি ছিলাম, আর লাইভ করছিলাম, যেহেতু লাইভের মানে টাইম একটা আছে, তারপরে আর ভিডিও এডিটিং করা হয়ে ওঠেনি, সেই কারণে ভিডিওটা দিতে পারছিলাম না। তো যাই হোক, এখানে মায়ের ডাল রান্না হয়ে গেছে, আর লবণ দেওয়া বাকি ছিল, সেটা মা পরিমাণ মতো লবণ দিয়ে দিল। আর ডাল রান্নাটা কেমন হয়েছে, মানে কালারটা কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তারপরে এইসব রান্নাবান্না হয়ে গেলে তো পুজোর কাছে যাব, সেখানকার পুজো কেমন হচ্ছে, কি কি হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভ্লগ ভিডিওটা পুরোটাই daily vlog হবে, মানে বাড়িতে সারাদিন কি কি করছি, কোথায় যাচ্ছি সেটাই। তো বিকেলে একটু বেরাবো দিদি আর আমি, দিদার জন্য, মামা দিদা এসছে আমার, দিদার জন্য শাড়ি কিনতে যাব, সেই কারণে এখানে দিদি যে বিকেলবেলা দুপুরবেলা আসবে, তো পুজো দেওয়ার পরে বিকেলবেলার দিকে আমি আর দিদি বেরিয়ে যাব বাজারের দিকে। তো বাজারে কোথায় যাচ্ছি, সেখানে গিয়ে কী কী করছি সেটাও আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন মা এখানে বটিতে করে আমগুলো কেটে রাখছে, আর আজকে এই একটা আমই রান্না হবে, কেননা আমটা প্রচণ্ড টক, মানে ভীষণ টক, সেই কারণে মা বলল যে একটা আমই হয়ে যাবে। আর এদিকে আমার বাটনা বাটাও হয়ে গেছে। বাটনা বাটার সময় আর ভিডিও করিনি, কেননা ভিডিও করতে বাটনা বাটতে অনেকটাই সময় চলে যায়, সেই কারণে যেহেতু তাড়াতাড়ি করতে হবে সেই কারণে আর বাটনা বাটার ভিডিওটা আমি করিনি। সব বাটনা বাটা হয়ে গেছে, টমেটো কুচি সব কিছু কেটে রাখাও হয়ে গেছে, আর ওই পনিরটাও কেটে রাখা হয়েছে। পনিরটা আনা হয়েছে সেন্ট্রাল বাস স্ট্যান্ডের দোকান থেকে, সেখান থেকে, কেননা আমাদের কাছাকাছি তেমন কোনো দোকান নেই যেখানে পনির পাওয়া যাবে, আমাদের গ্রামের ভেতরের দিকে একটু বাড়ি তো সেই জন্য। তো সেন্ট্রাল গেছিলো ভাই সকালবেলায়, গিয়ে পনির কিনে নিয়ে এসেছে, সয়াবিন পনির এইসব কিনে নিয়ে এসেছে। তারপরে মা এখানে আবার কড়াইটা গরম করে নিয়ে ওতে সর্ষের তেল দিয়ে দিয়েছিল। দিয়ে দেওয়ার পরে পনিরগুলো তুলে দিল। পনিরগুলো হালকা ভেজে নেওয়া হবে, বেশি ভাজা হবে না, হালকা করে ভেজে নেওয়া হবে। তারপরে রান্না করতে করতে মা বলছে যে আমি তো পনির শুধু এমনি রান্না করেছি, সয়াবিন দিয়ে তো রান্না করিনি, কেমন হবে খেতে সেটাও জানি না, তবে আজকে ফার্স্ট ট্রাই করছি, কেমন হয় দেখি। এরপর থেকে যেদিনই পনির হবে সেদিনই যদি ভালো লাগে তাহলে সয়াবিন দিয়েই পনিরটা রান্না করা হবে। তো যাই হোক, কথা বলতে বলতে মায়ের এখানে পনিরগুলো ভাজা হয়ে গেছে। ভাজা করে মানে বেশ লাল লাল করেই ভাজা হয়েছে, দেখতেও ভীষণ ভালো লাগছে। এরপরে ওইগুলো তুলে নেওয়া হবে। তুলে নেওয়ার পরে সেই কড়াইতেই আবার আলুগুলো যে কেটে রাখা হয়েছিল ধুয়ে পরিষ্কার করে আলুগুলো তারপরে জল ছেঁকে কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে পরপর আলু ভাজা আর যেগুলো ভেজে নেওয়ার সবজি আছে ওইগুলো ভেজে নেওয়া হবে।
আর যেহেতু আজ একটা তরকারি রান্না হচ্ছে সেই কারণে আলুর পরিমাণটা একটু বেশি আছে, পনিরও আছে, মানে সবটাই সমান সমান আছে পনির আর সয়াবিন, কিন্তু আলুর পরিমাণটা একটু বেশি রাখা হয়েছে যেহেতু একটাই তরকারি হবে সেই জন্য। আলুটা ভাজার সময় কিছুক্ষণ ঢাকা দিয়েও রাখা হয়েছিল যাতে অল্প সেদ্ধ হয়ে যায়, কেননা অনেক সময় রান্না করার পরও আলু সেদ্ধ হয় না, এরকমও হয়েছে, সেই জন্য ঢাকা দিয়েই ভাজা হয়েছিল। তো প্রায় আলুটা ভাজা হয়ে গেছে। এরপরে সয়াবিনগুলো ওতে দিয়ে দিল যাতে সয়াবিনও ভাজা হয় আর আলু যেগুলো ভাজা বাকি আছে অল্প অল্প সেগুলোও একসাথে ভালোভাবে ভাজা হয়ে যায়, আর না ভালোভাবে ভাজা হলে বা খেতেও ভালো লাগে না। তো যাই হোক, এরপরে সয়াবিন আর আলু দুটোই ভাজা হয়ে গেছে। এবার মা তুলে নেবে, ওটা তুলে নেওয়ার পরেই তরকারিটা বসাবে। তো কেমন তরকারি রান্না হচ্ছে সয়াবিন আর আলু পনির একসাথে সেটাও তোমরা দেখতে থাকো। এরপর সয়াবিন আর আলু ভাজাটা তুলে নিল মা। তারপরে তুলে নেওয়ার পরে সেই কড়াইতেই তেল দিয়ে দিল পরিমাণ মতো, মানে যতটা লাগবে তেল। তারপরে কড়াইতে তেল দিয়ে দেওয়ার পরে তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিল এলাচ। এলাচটাও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মা তাতে দিয়ে দিল শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা আমাদের বাড়িতে প্রত্যেকটা রান্নাতে পড়ে, কেননা ঝাল ঝাল একটু খেতে বেশি পছন্দ করি আমাদের বাড়িতে। আর মিষ্টি তেমন একটা খাই না, ঝাল আর টকটাই বেশি খাওয়া হয়। তারপরে দিয়ে দিল টমেটো। এটা আমাদের গাছেরই টমেটো, বেশ পেকে লাল হয়ে গেছিলো, সেই জন্য মা তুলে নিয়ে এসেছিলো রান্নার জন্য। তারপরে টমেটো দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিল। তারপরে দিয়ে দিল কাঁচা লঙ্কা। প্রথমে শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, এরপরে কাঁচা লঙ্কাও দেওয়া হলো, মানে বুঝতে পারছো কতটা ঝাল খাওয়া হয়। এরপরে আরও গুঁড়ো লঙ্কাও দেওয়া হবে, কেননা গুঁড়ো লঙ্কা না দিলে লালও হয় না। তো সেই কারণে একটু তরকারি রং করার জন্য তো গুঁড়ো লঙ্কাও লাগে, আর ঝালটা তো আমাদের লাগবেই, সেই জন্য। এরপরে আদা বাটা দিয়ে দিল। তারপরে ভালো করে ওটা নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। নাড়াচাড়া করে নেওয়ার পর ওতে দিয়ে দেওয়া হবে হলুদ, তারপর আর যা যা মশলা দেওয়া বাকি আছে ওইগুলো মা দেবে। তারপরে ওই যে সয়াবিন, পনির, আলু একসাথে ভেজে রাখা হয়েছে, মানে পনিরটা তো আলাদা ভাজা হয়েছে, সয়াবিন আর আলু একসাথে ভাজা হয়েছে, সব একসাথেই দিয়ে দেওয়া হবে। তার আগে এখানে অল্প পরিমাণ জল দিয়ে ফুটিয়ে নেওয়া হচ্ছে যাতে মশলাটার কোনো গন্ধ না থাকে, মানে ভালো গন্ধ থাকে, মশলার একটা কাঁচা ভাব থাকে না, ওইটা যেন না থাকে, সেই কারণে জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিল। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। নাড়াচাড়া করে নেওয়ার কালারটা কি এসছে দেখেছো এতটাতেই। এরপরে কি হবে সেটাও তোমরা দেখতে পাবে।
এরপরে ভেজে রাখা সয়াবিন আর আলু মা একসাথে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবে। আর পনিরটা একটু পরেই দেওয়া হবে, কেননা পনিরটা এখন থেকে দিলে নাড়াচাড়া করতে করতে ওটা পুরো ভেঙে গুঁড়ো হয়ে যাবে, তরকারির সাথে পুরো মিশে যাবে, গোটা গোটা আর থাকবে না। তো সেই জন্য মা বললো যে ওটা একটু শেষের দিকে দেবো। এরপরে মা দিয়ে দিল কাজু বাদাম বাটা, ওটাও আমি বেটে রেখেছিলাম। তো সব বাটনাগুলোই আমি করেছিলাম। তারপরে কাজু বাদাম দিয়ে দেওয়ার পরে ভালো করে ওটা নাড়াচাড়া করবে। তো কাজু বাদাম দেওয়াটা দিদি বললো যে ওটা দাও, আরও বেশি টেস্ট হবে, আর কাজু বাদাম তো এমনিই টেস্টি। তো মা দিয়ে কাজু বাদামগুলো ওতে, মানে কাজু বাদাম বাটাটা ওতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। নাড়াচাড়া করে নেওয়ার পরে কিছুক্ষণ রাখবে, তারপরে জল দিয়ে দেবে। আর কালারটা দারুণ এসছে, আর গন্ধটাও যা বেরিয়েছিল সেটা আর বলবার নয়। তো যাই হোক, তারপর দেখতে থাকো তোমরা, মশলাটা হালকা বসে যাচ্ছিলো। মা বললো যে এবার তো জলটা দিয়েই দিতে হবে। তার আগে পনিরটা একটু দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে ওটা, কেননা মশলার সাথে না মিশলেও সেটারও আবার টেস্ট লাগবে না, সেই কারণে ওই একই মশলাতে পনিরও দিয়ে দিল। পনিরটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া হবে। নাড়াচাড়া করে নেওয়ার পরে ওতে দিয়ে দেওয়া হলো জল। তো পরিমাণ মতোই জল দেওয়া হবে, বেশি জল দিয়ে দিলে আবার তরকারি ভালো লাগে না, তো অল্প পরিমাণে জল দেওয়া হবে। জল দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিলেই রেডি হয়ে যাবে পনির সয়াবিনের এই রেসিপিটা। তো কেমন লাগলো সেটা তোমরা জানিও। এখন দুপুর 12:30 বেজে গেছে, তো এখনও রান্নাটা কমপ্লিট হয়নি, মানে পুরোপুরি কমপ্লিট হয়নি রান্না, যেহেতু এটা এখনও হতে আরও মিনিমাম 15 মিনিট মতো সময় লাগবে, 10-15 মিনিট তো লাগবেই। তো এরপরে মা কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিয়েছিল। ঢাকনা দিয়ে দেওয়ার পরে তুলে ওতে দিয়ে দিল লবণ। লবণ দেওয়া বাকি ছিল, তো আমাদের রান্নার সবার শেষেই বেশিরভাগ লবণটা দেওয়া হয়, প্রথম থেকে লবণ দেওয়া হয় না, শেষের দিকে একটু দেওয়া হয়। তারপরে লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মা আবার ঢাকনা দিয়ে দিল। তারপর ফুটে উঠলেই তরকারিটা রেডি হয়ে যাবে। তারপরে আমি স্নান টান সেরে রেডি সেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি রাস্তায়। মা আছে সামনে, দিদি এখনও আসেনি। দিদি বলল যে তুই যা, আমি চলে আসবো একটু বাদেই। আমি বললাম যে ঠিক আছে, কোনো ব্যাপার না। তো আমি যাচ্ছি এখন।
নাম একাদশোऽধ্যায়म्। যুষ্মাভি পুনঃ পুনঃ শম্ভু শম্ভু কুরুতে ভূপ জগত পরিপালনম তৈ তন্মজ্জতে বিশ্বং শৈব বিশ্বং প্রসূয়তে সাযাচিতা চ বিজ্ঞানং তুষ্টারিদ্ধিং প্রযচ্ছুতি ব্যক্তং তৈ তদুষ্টা জগদ্ধাত্রী প্রত্যক্ষং চণ্ডিকাं দেবুবাচম যৎপার্থতে তয়া ভূপ তয়া চ কুলনন্দন মত্তস্তপ্রকৃতং সর্বং পরিতুষ্টা দদামি তन्। মার্কণ্ডুবাচ ততো বব্রে নিপুরাজ্য মবিভ্রংশন্ন জন্মনি অত্র চৈব নিজং রাজ্যং হতশত্রু বলং বলার সৌপ্রিয় বৈশ্যস্ততো যাজ্ঞবান হত্যাদি পুনস্খলিতং তব তত্র ভবিষ্যতি। মিতশ্চ ভুয় সংপ্রাপ্য জন্মদেবাদ বিবস্বত সাপর্ণিক নাম মনুর্ভবান ভুবি ভবিষ্যতি।
তারপরে এখানে এসে দেখি যে অঞ্জলি তো শুরু হয়েই গেছে। আমার তো একটু লেট হয়ে গেল আসতে, তো যাই হোক লেট হয়েছে কোনো ব্যাপার না, এখন অনেকক্ষণ অঞ্জলি দেওয়ার কাজ চলবে। তো সেই জন্য আমি সামনে একটু বসেছিলাম, সামনে চেয়ার রাখা হয়েছিল, যারা লেট করে আসবে এখানে বসবে এবং যারা অঞ্জলি দিচ্ছে তারা বেরিয়ে গেলে তারপরে আমরা যাব। তারপরে বসতে বসতে দিদিও চলে এসেছিলো, দিদিকে তারপরে ফোনটা দিয়ে আমি গেছিলাম পুজো দিতে। তো মন্দিরটা কেমন সাজানো হয়েছে সেটাও অবশ্যই তোমরা জানিও। আর মায়ের মুখখানি দেখলেই যেন মনটা জুড়িয়ে যায়, খুব সুন্দর লাগছে। তো এতক্ষণ আমার বাড়ি রান্না বান্না এবং আমাকে দেখলে দিদিকে তো ক্যামেরার সামনে আনার সুযোগই পাচ্ছিলাম না। তো যাই হোক একটুখানি সে ক্যামেরার সামনে এসেছিলো, তারপর আবার সামনে চলে গেল। এরপরে আমি দেখাবো বাড়িতে গিয়ে কি কি করছি না করছি। এখান থেকে বাড়ি ফিরে যাব। আর আজকে প্রচণ্ড গরম, মানে ঘেমে একাকার কাণ্ড হয়ে গেছি। আর আজকে আমাকে আর দিদিকে কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। কিন্তু পুরোটা প্যান্ডেল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, কেননা উপর থেকে এতই রোদ পড়ে কেউ এখানে দাঁড়ানোর মতো অবস্থায় থাকতো না। তো যাই হোক ওখান থেকে বেরিয়ে এসে বাড়ি পৌঁছে গেছি। বাড়ি এসে তো আজকে পেছনে দেখছো ফুল গাছটায় ফুল পুরো ভর্তি, আজকে প্রচুর ফুল ফুটেছিল, মানে বলবার নয় যে এত ফুল, এর আগে ফোটেনি আমাদের বাড়িতে এত ফুল, ঠিক আছে। তো মানে পুজো হয়েছে বাড়িতে, আবার পুজোর জন্য নিয়েও গেছি, তারপরেও এত ফুল থেকে গেছে। আর এই যে গলার হারটা পরেছি দেখতে পাচ্ছ, ওটা দিদির। আমি বললাম যে দে আমাকে একটু পরি, কেমন লাগছে দেখি। তো সে কেমন লাগছে আমাকে জানিও। তারপরে সন্ধেবেলা দিদি আর আমি এলাম শাড়ির দোকানে, মামা দিদা এসেছিলো, সেই জন্য শাড়ি কেনার জন্য মামা দিদাকে দেওয়ার জন্য দিদি এসেছিলো, আমি এসেছিলাম, দুজন মিলে শাড়ি কিনে নিয়ে তারপরে বাড়ি ফিরে গেলাম। বাড়ি ফিরে যাওয়ার পরে চলে এসেছি আবার সেইখানে। তো গ্রামে হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, ছোট ছোট বাচ্চাদের নিয়ে, গ্রামের বাচ্চাদের নিয়েই। তো তারা এখানে সাজগোজ করছে, কেমন লাগছে সবাইকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে, গুড নাইট।